মেয়েটি একটি সোনার চেন তুলে নিল এবং সেটি গিলে ফেলল। মেয়েটি সোনা ফ্রিতে কিনতে চেয়েছিল, কিন্তু দোকানদার মহিলা সঙ্গে সঙ্গে সিকিউরিটি ডেকে দোকানের সব দরজা বন্ধ করিয়ে দিল। তখনই সেখানে এক ধনী লোক এসে বলল, এই সোনার চেনের দাম আমি দেব। এরপর ধনী লোকটি মেয়েটিকে বলল, তুমি যত সোনা খাবে তার সব টাকা আমি দেব। এটা শোনা মাত্র মেয়েটি খুশিতে পাগল হয়ে গেল এবং সেখানে রাখা সব সোনার আংটি খেয়ে ফেললো আর অজ্ঞান হয়ে গেল। যখন মেয়েটির জ্ঞান ফিরল, তখন সে নিজেকে এক দামি হোটেলে দেখতে পেল। মেয়েটি কিছুই বুঝতে পারছিল না। তখন সেখানে সেই ধনী লোকটি এসে গেল। মেয়েটি তাকে জিজ্ঞেস করলো, আমি কোথায় আছি আর এখানে কি হচ্ছে? ধনী লোকটি বলল, ভয় পেও না, ডাক্তারের সাহায্যে তোমার পেট থেকে সব সোনা বের করে নেওয়া হয়েছে। এরপর লোকটি মেয়েটিকে নাস্তা করতে বলল। লোকটি তাকে বলল যে তার সামনে দুটি অপশন আছে, প্রথম প্লেটে সাধারণ খাবার আর দ্বিতীয় প্লেটে সোনা। মেয়েটি দ্বিধা না করে সোনা নিল। মেয়েটি ধনী লোকটিকে জিজ্ঞেস করলো, আমাকে এর বদলে কি দিতে হবে? লোকটি বলল, তুমি কিছু না দিয়েই সব ফ্রিতে পাবে। মেয়েটি সোনা নিয়ে সেখান থেকে যেতে থাকলো, কিন্তু ধনী লোকটি তাকে থামালো। তারপর সে আরেকটি সোনার পুটলি বের করে বলল, এটাও তোমার হতে পারে যদি তুমি এখানেই থেকে প্রতিদিন কিছু না খেয়ে কেবল একটি করে সোনার আংটি খাও। মেয়েটি এতে রাজি হয়ে গেল এবং বড় বড় স্বপ্ন দেখতে লাগলো। কিন্তু 2 দিন না খেয়ে থাকার পর মেয়েটি লুকিয়ে কিছু খাওয়ার কথা ভাবলো। সে রাতে উঠে ফ্রিজ খুলল, কিন্তু তাতে কিছুই ছিল না। দুঃখিত হয়ে মেয়েটি ফ্রিজের দরজা বন্ধ করলো। তখনই বাড়ির নকর এসে গেল। নকরকে দেখে মেয়েটি ভয় পেয়ে গেল। ধনী লোকটি জানতো যে মেয়েটি লুকিয়ে খাবার খেতে চাইবে, তাই সে নকরকে নজরদারির জন্য রেখেছিল। তখন মেয়েটি নকরকে কিছু খাবার জন্য অনুরোধ করলো। নকর তার প্রতি দয়া করে তাকে একটি স্যান্ডউইচ দিল।
টিকটকে 3000 লাইক, সঙ্গে 10,000 ভিউ, মাত্র 90 টাকা। কিনতে হলে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে এসএমএস করুন।